আসসালামু আলাইকুম, welcome back to my channel Emiko from Dancing Princess. তো সবাই জানো আজকে হলো প্রথম মাস রোজার রমাদান, আর সবাইকে রমাদান মুবারক। জানো আমার মা আমার জন্য কত কিছু বানিয়েছে, আমার জন্য পেঁয়াজু বানিয়েছে, অ্যাপেল কেটে দিয়েছে, অরেঞ্জ, তারপর আমার বাবা আমাকে স্ট্রবেরি এনে দিয়েছে, যেহেতু আমার স্ট্রবেরি পছন্দ এজন্য। আর আমার মা আমাকে একটা ভেজিটেবল স্যান্ডউইচ বানিয়ে দিয়েছে উইথ এগ। আর দেখো সবাই অনেকগুলো জিনিস বানিয়েছে। এটা হলো আলু, আলুর চপ, আর এটা হলো নুডলস, এটা হলো পেঁয়াজু, এটা হলো ঘুগনি, আর এটা হলো ভেজিটেবল পাকোড়া, আর এটা হলো সেমাই, এটা হলো বেগুনি, আর এটা হলো ভেজিটেবল স্যান্ডউইচ, আর এটা হলো ছোলা, আর সাথে ছিল জিলাপি আর বুরিন্দা, আর এটা হচ্ছে আমার অরেঞ্জ জুস। ভালো থাকো সবাই, Ramadan Mubarak, bye bye.